নওগাঁ জেলার বদলগাছীতে জামায়াতে ইসলামী নির্বাচনী কর্মশালা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ মমিন আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর বদলগাছীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আয়োজনে এক নির্বাচনী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই স্লোগানকে সামনে রেখে শুক্রবার সকাল 11টায় বদলগাছী সরকারি পাইলট হাই স্কুল চত্বরে এ কর্মশালার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও নওগাঁ জেলা আমির খম আ রাকিব, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগর উত্তর জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি 48 নওগাঁ 3 মহাদেবপুর বদলগাছী আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। কর্মশালায় এ সময় উপস্থিত ছিলেন নওগাঁ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও বাইতুল মাল সেক্রেটারি, বদলগাছী উপজেলা চেয়ারম্যান পদে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন বদলগাছী উপজেলা জামায়াতের আমির মাওলানা ইয়াসিন আলী, জুয়েল জনি প্রমুখ। বক্তারা দেশের উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠায় আল্লাহর আইনভিত্তিক শাসন ব্যবস্থা এবং সৎ যোগ্য নেতৃত্বের গুরুত্বের উপর জোর দেন। তারা নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান, যাতে আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থীরা বিজয়ী হতে পারে।
জামাত ইসলাম পছন্দ করে না, এটা জামাত ইসলামের নীতি নৈতিকতার মধ্যে নয়, আদর্শের মধ্যে নয়। এই জন্য বিগত সময় আপনারা ভোট দিতে পারেননি, আগামীতে যাতে ভোট দিতে পারেন, যেভাবে ভোট দেওয়ার জন্য কাজ করছে তাদের পক্ষে কাজ করেন। এইভাবে যুবক পারে কথার আমাদের টার্গেট থাকবে কি যে আমরা একটা আমরা মানবিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমাদের মাঝে বক্তব্য রাখলেন, প্রাণবন্ত বক্তব্য রাখলেন কেন্দ্রীয় সংগঠনের সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি এবং রাজশাহী অঞ্চলের জোন পরিচালক
নিয়ে চলে আসি। আমাদের ভোট প্রচারের কাজটা এটা হলো, একটা হলো অ্যানালগ পদ্ধতিতে প্রচারের পদ্ধতি বললাম, আগের পদ্ধতি, মানে যুগে যুগে আমরা যখন ভোট করেছি সেই পদ্ধতি। তারপরে যারা বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাদের কিন্তু একরকমের চাহিদা। তিন দলের লোকের সাথে একটা মধ্যবর্তী মরার পদ্ধতি দিচ্ছে। তিন দলকে যদি তিন ধরনের এক ধরনের কথা বলেন কিন্তু খাইবে না। এই জন্য জামাত ইসলামী কাজ দিবে। 50 লাখ লোকের কর্মসংস্থান করে রেখেছে। হ্যাঁ, তো এই যুবকদের জন্য আর মধ্য শ্রেণীর জন্য, তবে কৃষি উন্নয়নের জন্য, যাতে তারা কৃষক কৃষি করে সংসার চালাতে পারে, শ্রমিক করে সংসার চালাতে পারে, সে ব্যাপারে আমাদের ভূমিকা কি, সে ব্যাপারে আমাদের প্রার্থী সহ আপনারা এইগুলো একটু দৃষ্টি আকর্ষণ
বললেন। আমাদের এই উত্তরবঙ্গের আমাদের স্বনামধন্য জেলা এবং ইসলামী আন্দোলনের মডেল জেলার সাবেক জেলা আমির এবং এই রাজশাহী অঞ্চলের আমাদের প্রাণপ্রিয় নেতা, অঞ্চলের সহকারী অঞ্চল প্রধান অধ্যাপক রফিক ভাই, অন্যান্যদের মাঝে উপস্থিত আছেন বদলগাছি মহাদেবপুরে আসলে সুযোগ্য এমনি একটি দেশ, এমনি একটি জাতি গড়ার প্রত্যয় নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আজকে বদলগাছির নেতা কর্মী ভাইদের সুস্বাস্থ্য এবং আগামী দিনে দীর্ঘায়ু কামনা করে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে আপোষহীন আজ থেকে আমরা কাজ করব, বিজয় এবং তার
করছে না। আমরা এদেশের যুব সমাজকে ব্যবহার করে দেশের যদি আমরা মূল চালিকা শক্তি একটি যুবককে বেকার থাকতে দেব না।
ইনশাআল্লাহ।
দেশে এবং বিদেশে তাদের কর্মসংস্থান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের প্রধান অতিথি, আমাদের সম্মানিত জেলা আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যে আমরা আগামী ভবিষ্যতের রঙিন স্বপ্ন দেখতে শিখেছি। সুতরাং আমাদের স্বপ্নকে সত্যে পরিণত করার জন্য শ্রম, ঘাম, মেধা, অর্থ যা দরকার এটা আমরা দিয়েই বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।